সব বিপদ আর মুসিবত দূর করতে গিয়ে যাকে প্রয়োজন তিনি আমি ছাড়া কে? জমিনের মধ্যে স্বাভাবিকভাবে আমার প্রতিনিধি হিসাবে বসবাস করার সুযোগ দিচ্ছেন যিনি, তিনি আমি ছাড়া কে? আল্লাহ বলছেন আ ইলাহুম আল্লাহ, বলতো আমি আল্লাহর সাথে আর কেউ আছে কি? আছে কি বলেন? নাই। তাইলে আমি যে কথাটা দিয়ে শুরু করলাম যে আল্লাহ তাআলার শুকর আদায় করা বেশি বেশি, আল্লাহ তাআলা এটা চাচ্ছে। লিতাসকুনু ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। বান্দা, রাত এবং দিন এই সময়ের আবর্তন দিয়ে আমি চাই রাতে তুমি আরাম করবে, দিনে তুমি উপার্জন করবে, আর দিন রাত সারাক্ষণ আমার শুকর আদায় করবে, শুকর আদায় করবে। আরো দেখেন, ওয়াহুয়াল্লাযী জাআলাল লাইলা ওয়ান নাহারা খিলফাতান। আল্লাহ তাআলা বলেন তিনি আল্লাহ যিনি রাত এবং দিন বানান খিলফাতান, পর্যায়ক্রমে, বাইসিরিয়া, একবার রাত একবার দিন, একবার দিন একবার রাত, একবার দিন, এভাবে বাইসিরিয়া। এই যে পর্যায়ক্রমে রাত এবং দিন বানাচ্ছেন, আল্লাহ তাআলা বলেন কেন বানাচ্ছেন? লিমান আরাদা আন ইয়াযাক্কার, যারা চায় আমি আল্লাহর স্মরণ, আমার বন্দিগি, আমার জিকির, আমার গোলামি করতে, তাদের জন্যে, এবং আও আরাদা শুকুরা, অথবা যারা চায় আমি আল্লাহর শুকর আদায় করতে, তাদের জন্য। তাইলে আল্লাহ তাআলা রাত এবং দিন, অবস্থার পরিবর্তন, সময়ের পরিবর্তন, ঘন্টা, মিনিট, সেকেন্ড, মাস, বছর, সপ্তাহ, প্রত্যেকটা মুহূর্তের পরিবর্তন আল্লাহ তাআলা করেন আর চান যে বান্দা যেন আমার শুকর আদায় করে, বান্দা যেন আমাকে মনে রাখে, আমার কৃতজ্ঞতা আদায় করে। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন, অবশ্যই আল্লাহ তাআলা শুকরকারী বান্দাকে বিনিময় দিবেন, দেবেনই দিবেন। শুকর করলেই বিনিময়, শুকর করলেই বিনিময়। ওয়াসানাজজিশ শাকিরিন, আল্লাহ বলেন অবশ্যই আমি শুকরকারীকে বিনিময় দেব, প্রতিদান দেবই দেব, প্রতিদান। আমার কাছে একটা কিতাব আছে, ফিকহুল আদইয়া ওয়াল আযকার। ওই কিতাবের মধ্যে আছে সব বিভিন্ন আমলের ব্যাপারে, বিভিন্ন বিষয়ে কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বলছেন লিমান ইয়াশা অথবা ইনশা, আল্লাহ যাকে চান তাকে দেন। যেমন কোরআনে আছে ইয়াগফিরু লিমান ইয়াশা, যাকে চান তিনি মাফ করে দেন। ইয়াহাবু লিমান ইয়াশা।
ইনাসা, যাকে চান তাকে তিনি কন্যা সন্তান দেন। ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, যাকে চান তিনি ছেলে দান করেন। ফাসাউফা ইউগনিকুমুল্লাহু মিন ফাদলিহি ইন শাআ, আল্লাহ যাকে চান তাকে ধনী বানায় দেন। ইয়াবসুতুর রিজকা লিমান ইয়াশা, যাকে চান তার রিজিক তিনি প্রশস্ত বাড়ায় দেন। এরকম এগুলোর ক্ষেত্রে একটা আছে কি, যাকে চান, কিন্তু একমাত্র শুকর, কৃতজ্ঞতা আল্লাহ। আল্লাহ বলেন এটা যেই করে না, যাকে চান বলতে কিছু নাই, তাকেই বিনিময় দান করে। জন্য এখানে এটা নাই। ওয়াসায়াজজিল্লাহু শাকিরিন ওয়াসানাজজিশ শাকিরিন, শুকর করলেই বিনিময় দেবে, যেই করুক, আদনা থেকে আদনা, আলা থেকে আলা, যেই করবে তাকে বিনিময়। এখানে ইনশা আলিমান ইয়াশা বলতে কিছু নেই, একটা আয়াত এরকম নেই, ওই কিতাবে আছে। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলেন যে আল্লাহ তাআলা যেন, হুজুর মহব্বতে আবেগে উদাহরণ দিতে গিয়ে বলে যে আল্লাহ তাআলা যেন আরশের গায়ে একটা মাইক লাগাই দিছে, আর এই মাইকটা দিয়ে 24 ঘন্টা যেন একটা এলান ঘোষণা হইতেছে, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম, তোমাদের রব ঘোষণা দিচ্ছেন। আল্লাহ নিজে বলছে লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, যারাই শুকর আদায় করবা, যখনই করবা, আমি আল্লাহ তাআলা নিয়ামত আরো বাড়ায় দেব। আল্লাহ তাআলার এই ঘোষণা চলতেছে, আজান দিছে মানে ঘোষণা দিচ্ছেন আল্লাহ, যেন মাইক এটা বাজতেছে 24 ঘন্টা, যে যেই শুকর করবা আমি তাকেই বিনিময় দেব। শুকরের বিনিময় আল্লাহ তাআলা দেবেনই দেবেন। এজন্য ইনশাআল্লাহ বেশি বেশি জবানের মধ্যে আলহামদুলিল্লাহ বলার মানসিকতা তৈরি করা যায়। বলেন ইনশাআল্লাহ। তো কেমন আছেন? ঘর পরিবার কেমন আছে? আয় রোজগার কেমন? শরীর স্বাস্থ্য কেমন? হ্যাঁ, সাইনার কোথায় না আছি কি এর বালার কোন রকম হইতে থাও, আমরার একটা বালা ভাত দুগা খাইয়া ঘুম যাও, তো ভাত না খাইয়া ঘুম যান তাহলে আমি এই সমস্ত বান্দরামি কথার কোন অর্থ আছে? কথা হইল এটা কোন মানে অনেকে মানে শুধু শুধু কোয়ায়, হার হালাতেই কি কোয়ায় না আসি কোন রকম চলে না মইরা বাইচা আছে, তা আমরা মরে যান, এত মানুষ মরতেছে আপনি মরেন না কেন?
আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। কোরআনুল কারীমের পঞ্চম নাম্বার পারা, চতুর্থ নম্বর সূরা, সূরাটার নাম সূরা নিসা। এই সূরার দুইটা আয়াত 64, 65, এই দুই আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। মূলত আমি যে দূর বলার হিম্মত ছিল, হুজুরে দেখে আর দূর হিম্মত কমে গেছে। তো আসলে এরপরও যেহেতু আমরা বসছি এই জন্যই কিছুটা বলা। আল্লাহ তাআলা হযরতকেও উত্তমভাবে তৌফিক দান করেন, আমাদের সবাইকে কবুল করেন। হুজুরও আমারে অনেক মহব্বত করে, আমিও মহব্বত করি। আপনাদের এই মসজিদকেও আমি মহব্বত করি, মুসল্লিদেরকেও মহব্বত করি। আল্লাহ আমাদের সবাইকে উত্তমভাবে কবুল করেন। মূলত এখানে প্রথম যে কথাটা আল্লাহ তাআলা বলেন, ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, আমি কোন রাসূলকেই পাঠাই নাই, যাকেই পাঠিয়েছি আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রত্যেককেই একটি উদ্দেশ্যেই পাঠিয়েছি। সেটা কি? যে লিয়ুতাআ বিইযনিল্লাহ, আল্লাহর হুকুমে আমার বান্দাগণ ওই নবীকে অনুসরণ করবে, ওই রসুলকে আনুগত্য করবে। এই উদ্দেশ্যেই আমি আল্লাহ তাআলা প্রত্যেক নবী, প্রত্যেক রসুলকে পাঠিয়েছি। তাইলে সাইয়্যিদুনা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত প্রত্যেক নবী যিনি এসেছেন পৃথিবীতে, আল্লাহ তাআলা বলেন মাকসাদ একটাই ছিল, যেন ওই সময়ের মানুষ, আমার বান্দারা যেন তার অনুসরণ করে, আনুগত্য করে। তো আমরা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছেই ফিরে আসি, যেহেতু আমরা আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। আমাদের জিন্দেগীর সবচেয়ে বড় সৌভাগ্য, মানুষ হিসেবে কত মানুষই তো পৃথিবীতে জন্ম নিলেন সে আদম আলাইহিস সালামের জমানা থেকে, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের কোনো যোগ্যতা ছাড়াই, আমাদের কোনো আবেদন তদবির ছাড়াই আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত বানিয়েছেন। এর মর্যাদা, এই সম্মান কি পরিমাণ, এটা আমরা উপলব্ধি করার মতো যোগ্যতাও আমাদের নাই। আরবি কিতাব আছে শারাফাতুল উম্মাতিল মুহাম্মাদিয়া, উম্মতে মুহাম্মাদির শারাফাত, মর্যাদা। কোরআনুল কারীমে বহুভাবে আল্লাহ তাআলা আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রশংসা আল্লাহ তাআলা করেছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বহু বিষয়ে আল্লাহ তাআলা বলছেন, বন্ধু, যে মর্যাদা আমি আপনাকে দিলাম, আপনার ভালোবাসায় আপনার উম্মতকেও দিলাম। যেমন মনে করেন কোরআনুল কারীমের মধ্যে 25 জন নবীর নাম আছে। এই নবীদের মধ্যে সকল নবীকেই আল্লাহ তাআলা নাম ধরে ধরে ডাক দিয়েছেন। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ, হে আদম, তুমি আর তোমার স্ত্রী হাওয়া জান্নাতে বসবাস করো। ইয়া নূহ ইন্নাহু লাইসা মিন আহলিক, হে নূহ, তোমার যেই ছেলেটা ঈমান আনে নাই, তুমি তার জন্য হাত তুললা কেন? এটা তোমার সন্তান নয়, ও ডুবে যাবে, ও নাফরমান। ইন্নাহু আমালুন গায়রু সালিহ, সে বেআমল সন্তান। ফালা তাসআলনি, তার জন্য আমার কাছে চেয়েও না। এই যে হে নূহ ডাক দিছে আল্লাহ তাআলা নাম ধরে। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বলছেন, ওমা আরসাল ওমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, হে মুসা, তোমার ডান হাতে এটা কি? তিনি বলছেন, এটা আমার হাতের লাঠি। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ানাদাইনাহু আন ইয়া ইব্রাহিম, সন্তানের গর্দানে যখন ছুরি রাখছেন ইসমাইলকে জবাই করবার জন্য, তো আল্লাহ তাআলা ডাক দিছেন, হে ইব্রাহিম, কাদ সাদ্দাকতার রুইয়া, তোমার স্বপ্ন তুমি বাস্তবায়ন করে ফেলেছো, পাস তুমি গোল্ডেন প্লাস। তো ডাক দিছেন আল্লাহ, ইয়া জাকারিয়া ইন্না নুবাশশিরুকা বিগুলামিন ইসমুহু ইয়াহইয়া, হে জাকারিয়া, এই যে নবী ডাক দিছেন নাম ধরে, তোমাকে আমি একটা ছেলে দেব সুসংবাদ দিলাম, নামও রেখে দিলাম ইয়াহইয়া। তাহলে জাকারিয়াকেও নাম ধরে ডাক দিছেন, ইয়া ইয়াহইয়া খুজিল কিতাবা বিকুওয়া, এই ইয়াহইয়া ইনিও নবী, জাকারিয়া আলাইহিস সালামের ছেলে। তো আল্লাহ তাআলা উনাকেও ডাক দিয়েছেন, হে ইয়াহইয়া, আমার পক্ষ থেকে যে আসমানি কিতাব সেটা মজবুত ভাবে ধরো। তাইলে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা সব নবীকে এভাবে নাম ধরে ধরে ডাক দিয়েছেন, কিন্তু পুরা কোরআনুল কারীমের মধ্যে কোন জায়গায় আল্লাহ তাআলা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওনার যে নাম মুহাম্মদ, এই নাম ধরে ডাক দেয়।
এজন্য কোরআনুল কারীমের মধ্যে ইয়া মুহাম্মদ এমন কোন আয়াত নেই। নবীজির নাম আছে, নামটা উল্লেখ করছে কোন প্রসঙ্গে, কিন্তু ডাক দেয় হে মুহাম্মদ এমন কোন আয়াত নেই। এমনি নাম আছে, ওমা মুহাম্মাদুন ইল্লা রাসূল, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মির রিজালিকুম মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার। এরকম নাম আছে, কিন্তু ডাক নাই। ডাক দিছেন কিভাবে? আল্লাহ যেন বলছে, বন্ধু সবাইকে ডাকলাম যেভাবে, আপনাকে ডাকবো ভিন্নভাবে। কিভাবে? ইয়া আইয়ুহান নবী, হে নবী আমার, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল আমার, ইয়া আইয়ুহাল মুজাম্মিল, হে কম্বল পরা বন্ধু আমার, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদর পরা বন্ধু আমার। কখনো কম্বল পরা, কখনো চাদর পরা, হ্যাঁ, কখনো নবী বলে, কখনো রসুল বলে আল্লাহ তাআলা ডাক দিয়েছেন, কিন্তু নাম ধরে ডাকে। এজন্য তাফসীরে ইবনে কাসিরের মধ্যে আছে, আল্লাহ তাআলা আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকেও, উম্মতে মুহাম্মাদিয়ার ইমানদারদেরকেও, ইতিপূর্বে সব নবীর উম্মতকে আল্লাহ তাআলা ওই নবীর দিকে সম্বন্ধ করে ডাক দিতেন। কওমে মূসা, কওমে ঈসা, কওমে লূত, কওমে হুদ, এভাবে বলতেন। অর্থাৎ লূতের সম্প্রদায়, নূহের সম্প্রদায়, এরপরে মূসার সম্প্রদায়, এভাবে বলতেন। কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতে আল্লাহ তাআলা আমাদের নবীর ইমানদার উম্মত, আখিরি উম্মতকে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে 89 বার, 8 9, 89 বার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু এই শব্দ ডাক দিয়েছে। একবার দুইবার। এটা আর কোন নবীর হে ইমানদারগণ, হে মুমিনগণ এই কথাইটা বলে আল্লাহ তাআলা ইতিপূর্বের কোন নবীর উম্মতকে ডাকেন নাই। ওই নবীদের জামানায়।